করুণাশঙ্কর তার ক্ষেতে ফলানো গম তালু দিয়ে পিষে পরীক্ষা করছেন। গত এক বছর ধরে বাজারে গমের চড়া দাম ছিল, কিন্তু করুণাশঙ্কর তা থেকে কোনো সুবিধা আদায় করতে পারেননি। করুণাশঙ্কর হলেন এমন একজন কৃষক যার একটি ছোট জমি রয়েছে। সেই ক্ষেত তার পরিবারের খাওয়ার জন্য যথেষ্ট গম উৎপাদন করতে পারে, কিন্তু কেবলমাত্র ভালো বর্ষা হলে তবেই তা পাওয়া যায়। দামি সার, ওষুধ, জল ও বিদ্যুতের খরচ সরকারের কাছ থেকে পাওয়ার পর বৃষ্টির জন্য প্রার্থনা করতে হয়। বর্তমানে করুণাশঙ্করের মতো কৃষকদের একটা স্বস্তি রয়েছে, কারণ সরকার বিনামূল্যে শস্য বীমা করিয়ে দিচ্ছে। করুণাশঙ্কর এই বছরের বাজেটের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তিনি আশা করছেন সরকারের কাছ থেকে একটি নতুন কোনো প্রকল্প পাবেন। এবারের বাজেট হবে সাধারণ নির্বাচনকে মাথায় রেখে, যার মানে সরকারের শুধুমাত্র উদ্দেশ্যই হল জনমোহিনী প্রকল্পের মাধ্যমে স্পষ্ট বার্তা দেওয়া। আবার মোদি ক্ষমতায় এলে কি হবে? নতুন সরকার ক্ষমতায় আসার পর জুলাই মাসে পুরো বছরের বাজেট পেশ করা হবে, কিন্তু করুণাশঙ্কর তার জমিতে বসে আগের নির্বাচনী বাজেটের কথা মনে করছিলেন। দু হাজার উনিশের বাজেটে সরকার কৃষকদের অ্যাকাউন্টে প্রতি বছরে ছ হাজার টাকা সরাসরি সহায়তা দেওয়ার কথা ঘোষণা করেছিল। সেই প্রথম সরকার সরাসরি কৃষকদের হাতে টাকা দেওয়ার কথা ঘোষণা করে। তবে সারের ভর্তুকি, শস্য বীমা, ঋণ মকুবের মতো সুবিধে কতজন কি পরিমাণ পেয়েছেন তা সঠিকভাবে বোঝা কঠিন। যদিও কৃষকের অ্যাকাউন্টে সরাসরি টাকা দেওয়া অবশ্যই স্বস্তির কথা। করুণাশঙ্কর এবার বাজেট থেকে দুটি বিষয়ে গ্যারান্টি চান। প্রথমত, কিষাণ সম্মান নিধির মাধ্যমে প্রদেয় টাকার অঙ্ক বৃদ্ধি করা, আর দ্বিতীয়ত, মনরেগা বা একশো দিনের কাজের বরাদ্দ বাড়ানো উচিত, যাতে তার পুত্র এবং পুত্রবধূ আরও কাজ পেতে পারে, কারণ এটি তাদের নিয়মিত আয়ের উৎস। এই বছরও সরকারকে মনরেগা খাতে বাজেট ঘোষণার চেয়ে বেশি বরাদ্দ করতে হয়েছিল। করুণাশঙ্করের মতো ছোট কৃষকরা বাজেট থেকে গ্যারান্টিড আয়ের আশা করছেন, আর অন্যদিকে বড় কৃষকরা এই ঘোষণা শুনতে আগ্রহী যে সরকার নতুন করে কোনো কৃষি কর আরোপ করে কিনা, জানিয়ে বেশ কিছুদিন ধরেই একটা গুঞ্জন শোনা যাচ্ছে।